সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দর্শক খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পরপরই বেঁকে বসল বিজেপির বড় শরিক দল, জানিয়ে প্রবল অস্বস্তিতে নরেন্দ্র মোদী সরকার, এক কথায় NDA জোট। আর এই আবহে একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। তা নিয়ে কিন্তু গোটা দেশের রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বিষয়টি একেবারে ক্লিয়ার বুঝতে পারবেন। তো কি হয়েছে চলুন দেরি না করে শুরু করা যাক। শপথ গ্রহণের দিনই অজিত পাওয়ারের এনসিপিকে নিয়ে বিজেপির ঘুম একেবারে ছুটে গিয়েছিল। আপনারা সকলেই জানেন, তারা কিন্তু বিভিন্ন রকমের দাবি দাওয়া রেখেছিল। এই আবহে শপথ গ্রহণের পর চন্দ্রবাবু নাইডু, তেলেগু দেশম পার্টি ও একনাথ শিন্ডের শিবসেনা বিজেপিকে একেবারে চিন্তায় ফেলে দিল। কি হয়েছে? বিজেপির কেন্দ্রীয় মন্ত্রিসভায় তেলেগু দশমকে বিমান মন্ত্রক ছেড়ে দিলেও আপনারা সকলেই জানেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রিসভা তেলেগু দশম পার্টিকে তাদের বিমান যে মন্ত্রক সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই আবহে চন্দ্রবাবু নাইডু ও লোকসভার স্পিকার পদের দাবিতে অনড়। এইভাবে বিজেপির বড় শরিক দল চন্দ্রবাবু নাইডু লোকসভার স্পিকার পদের দাবিতে কিন্তু একেবারে অনড়, কিন্তু বিজেপি এই স্পিকার পদ ছাড়তে একেবারেই নারাজ। এই আবহে তাদের দ্বন্দ্ব একেবারে সামনে চলে এসেছে। কি হয়েছে? পাল্টা চাল দিয়েছে বিজেপি। অন্ধ্রপ্রদেশেরই বিজেপি সভানেত্রী ডি পুরেন্দ্রেশ্বরীর নাম স্পিকার পদের জন্য এগিয়ে দিচ্ছে। তবে পুরেন্দ্রেশ্বরীর তেলেগু দশমের প্রতিষ্ঠাতা এনটি রামরাও এর কন্যা, সেই হিসাবে তিনি চন্দ্রবাবুর শালিকা। শালিকার জন্য জামাইবাবু নিজের দাবি থেকে সরে আসতে পারেন বলে বিজেপি নেতাদের আশা। তবে উল্টো দিকে কংগ্রেসের তরফে চন্দ্রবাবুকে বার্তা দেওয়া হয়েছে যে তেলেগু দশম স্পিকার পদের জন্য প্রার্থী দিলে কংগ্রেস সমর্থন করতে পারে। এতেই কিন্তু অস্বস্তি বেড়েছে মোদী সরকারের। কি হয়েছে? রবিবার চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির দুই সাংসদ মন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, আপনারা সকলেই জানেন। কিন্তু রামমোহন নাইডু পূর্ণ মন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন। চন্দ্রশেখরের পেম্পাসানি শপথ নেন প্রতিমন্ত্রী হিসাবে। তবে তেলেগু দেশমের দাবি ছিল পরিকাঠামোগত সংক্রান্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক, সেই দাবি মেনে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভায় তেলেগু দেশমকে বিমান মন্ত্রক ছেড়ে দেওয়া হয়েছে। তবে চন্দ্রশেখরের পেম্পাসানিকে গ্রাম উন্নয়ন মন্ত্রক ও যোগাযোগ মন্ত্রকের প্রতিমন্ত্রী করা হয়েছে। সূত্রের খবর, এর পরেও চন্দ্রবাবু লোকসভা স্পিকারের দাবিতে অনড়। এর এত কিছু কম্প্রোমাইজ করার পরেও দর্শক, এই চন্দ্রবাবু নাইডু কিন্তু এখনও লোকসভার স্পিকার পদের দাবিতে একেবারে অনড়। তার সঙ্গে NDA-র আহ্বায়কের পদও দাবি করেছে চন্দ্রবাবু। তার দাবি বা যুক্তি, কি যুক্তি দিয়েছেন এর জন্য তিনি বলেন, অটল বিহারী বাজপেয়ী সরকারের সময়ে তেলেগু দেশমের GMC Balayogi লোকসভার স্পিকার পদ ছেড়ে দেওয়া হয়েছিল। তবে অতীতের মতো NDA-র আহ্বায়কের পদও দাবি করেছেন চন্দ্রবাবু। তবে বুধবার চন্দ্রবাবু অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকবেন। রবিবার চন্দ্রবাবু দিল্লিতে মোদীর শপথ গ্রহণে ছিলেন। আর এই সৌজন্যের মধ্যেই টানাপোড়েন অব্যাহত রয়েছে বিজেপি এবং চন্দ্রবাবু নাইডুর মধ্যে। NDA-তে বিজেপির আরও এক গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমারের JDU ও স্পিকারের পদ পেতে আগ্রহী। এদিকে যেমন চন্দ্রবাবু নাইডু স্পিকারের পদ পেতে আগ্রহী, তেমন নীতিশ কুমারও একইভাবে এই স্পিকারের পদের দাবিতে অনড়। আর অপরদিকে বিজেপি কিন্তু এই স্পিকার পদ ছাড়তে নারাজ। তা নিয়ে ইন্ডিয়া জোটের মধ্যে একটি কিন্তু গোষ্ঠী কন্দল তৈরি হয়েছে। এরপরে কি হয়েছে দেখুন দর্শক, কেন চন্দ্রবাবু নীতিশ দুজনেই লোকসভার স্পিকার পদ চাইছেন, এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠেছে দর্শক। তবে লোকসভা তেলেগু দেশমের 16 জন ও JDU এর 12 জন সাংসদ রয়েছে। সংখ্যাগরিষ্ঠতার জন্য মোদী সরকারের দুই দলেরই সমর্থন প্রয়োজন। নীতিশ নাইডুর আশঙ্কা, ভবিষ্যতে NDA থেকে সমর্থন প্রত্যাহারের আঁচ পেলে বিজেপি তাদের দল ভেঙে দিতে পারে। দলছুট সাংসদরা বিজেপিতে যোগ দিলে দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী তাদের সাংসদ পদ খারিজ করে দেওয়ার ক্ষমতা স্পিকারের হাতেই থাকে। NDA থেকে সরে গেলে স্পিকারকে পদ থেকে সরাতে লোকসভার 50% সদস্যের সমর্থনে প্রস্তাব আনতে হয়। আর এরই মধ্যে বিজেপির চিন্তা বাড়িয়ে আরও এক শরিক একনাথ শিন্ডের শিবসেনা জানিয়ে দিয়েছে, তাদেরও একটি পূর্ণ মন্ত্রিত্ব পদ দিতে হবে। চারিদিক থেকে কিন্তু বিজেপিকে একটি সাঁড়াশি চাপ দেওয়া হচ্ছে দর্শক, আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন এই প্রতিবেদনটি দেখে। শুধুমাত্র একটি মন্ত্রিত্ব পদেই উদ্ধব ঠাকরের শিবসেনা ভেঙে বেরিয়ে আসা শিন্ডের সেনারা খুশি নন। শিন্ডের দল লোকসভায় 7টি আসন জিতে এলেও তাদের দলের শুধুমাত্র একজন সাংসদ গণপ্রতাপ রাও এবং প্রতাপ রাও যাদবকে আয়ুষ মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী পদ দেওয়া হয়েছে। আজ দলের সাংসদ শ্রীরঙ্গ বার্নে জানিয়ে দিয়েছেন তাদের পূর্ণ মন্ত্রীর পদ চাই। এদিকে শ্রীরঙ্গের বক্তব্যে সাতজন সাংসদ থাকা সত্ত্বেও আমরা একটি মাত্র প্রতিমন্ত্রী পদ পেয়েছি, কিন্তু এইচডি কুমারস্বামী জেডিইউএস এর দুজন সাংসদ থাকলেও তারা একটি পূর্ণ মন্ত্রীর পদ পেয়েছে। এই দাবি কিন্তু তারা করেন বা এই অভিযোগ তোলেন যে তাদের সাতজন সাংসদ থাকা সত্ত্বেও কেন শিল্ডে একজন প্রতিমন্ত্রী, আর অপরদিকে অন্য কোনো শরিক দলের দুজন করে সাংসদ, তাতেই তাদেরকে কেন পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। এই নিয়েও কিন্তু প্রবল অস্বস্তিতে রয়েছে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই NDA জোট। তবে বিহারের জিতেন রাম মাঝি তার দলের একাই সাংসদ, তিনি পূর্ণ মন্ত্রীর পদ পেয়েছেন। আর আজ খোদ শিল্ডের কাছেই তার দলের সাংসদ বিধায়করা নালিশ জানিয়েছেন, বিজেপি নির্বাচনের সময় তাদের দলের কাজেও নাক গলিয়েছিল। উদ্ধব ঠাকরের শিবসেনার নেতা সঞ্জয় রাওয়াত এই সুযোগে শিল্ডের শিবসেনা, অজিত পাওয়ারের এনসিপিকে তোপ দেগেছে। তাই প্রশ্ন, এই দুই নেতা দল ভেঙে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে মহারাষ্ট্রের জন্য কি পেলেন? এমনিতেই মহারাষ্ট্র বিজেপির আরও এক শরিক অজিত পাওয়ার এবং এনসিপির নেতা প্রফুল্ল পাটেল রবিবার মন্ত্রী হিসাবে শপথ নেননি, কারণ বিজেপি তাদের প্রতিমন্ত্রীর পদ দিলেও অজিত পাওয়ার, প্রফুল্ল পাটেল দুজনই পূর্ণ মন্ত্রী পদের দাবিতে অনড়। এই আবহে চারিদিক থেকে কিন্তু প্রবল অস্বস্তিতে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এক কথায় বলতে গেলে NDA জোট। এখন শেষ পর্যন্ত কি হয় দর্শক, সেটাই দেখার। ধন্যবাদ।